কৃষ্ণনগরে দুটি বাসের রেষারেষি এবং দুটি বাসের রেষারেষির জেরে উল্টে যায় একটি বাস এবং সেই বাসে থাকা ৩০ জন জখম। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, কৃষ্ণনগরে বাস দুর্ঘটনা এবং দুটি বাসের রেষারেষির জেরে একটি বাস উল্টে যায় এবং যার জেরে ৩০ জন জখম হয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কিভাবে ঘটনার সূত্রপাত এবং জখমদের শারীরিক অবস্থা কি এখন?
দেখো, এটা জানা যাচ্ছে যে কোতোয়ালি থানার অন্তর্গত জাহাঙ্গীরপুর এলাকায় কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়কে দুটি বাসের রেষারেষি, সেখানে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস রাস্তার পাশে উল্টে যায়। এর ফলে যাত্রীবাহী বাস, সেখানে 30 জন যাত্রী ছিল, কম বেশি জখম হয়। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ আসে। পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে জেলার শক্তিনগর হাসপাতালে পাঠায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর প্রায় ছেড়ে দেওয়া হয়েছে। বাদবাকি যাদের চোট বেশি রয়েছে, গুরুতর রয়েছে, তাদেরকে ভর্তি রাখা হয়েছে। এই ঘটনার পরে কিন্তু অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক, বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। এরপরে পুলিশ ওই বাসটিকে সরিয়ে দিলে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই ঘটনা বাসের চালক পলাতক, পাশাপাশি তার চালাচ্ছে যে কেন এত জোরে ওভারটেক করতে হলো, রেষারেষি করতে গেলে, যার কারণে কিন্তু এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে পুলিশের অনুমান। ইতিমধ্যেই বাসের চালক কোতোয়ালি থানার পুলিশ।
ধন্যবাদ সুমন।